তো আসুন আমরা
তো অনেক ধন্যবাদ ভাইকে, এত দূর থেকে ছুটে এসেছে আমার মেয়েটার পাশে দাঁড়ানোর জন্য। তো অনেক ধন্যবাদ, এইভাবে আমাদের পাশে থাকুন আপনারাও।
হ্যালো বন্ধুরা, আপনারা কিন্তু জানেন এই যে হচ্ছে রিধিকা দাস। রিধিকা দাসের ফেসটা হয়তো অনেকেও চিনেন, কিন্তু তার থেকে বেশি চিনেন যে আশমিকা দাসকে। কিন্তু আশমিকা দাসকে যে রোগটা হয়েছে সেই রোগেই কিন্তু এই রিধিকা দাস আক্রান্ত, SMA type 1 রোগে আক্রান্ত। এর জন্য একটা ইঞ্জেকশন দরকার, সেই ইঞ্জেকশনটার নাম হচ্ছে জোলজেন্সমা, সবাই জানেন, এবং কি তার দাম হচ্ছে 16 কোটি টাকা। তো এটা যেহেতু ক্রাউড ফান্ডিং দ্বারা উঠছে, তো 9 কোটি টাকা যদি ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু এই রিধিকা দাসের জন্য সেই ইঞ্জেকশনটা নিয়ে আসা যাবে এবং কি ইঞ্জেকশনটা পাওয়া যাবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যে যেমনটা পারবেন এই রিধিকা দাসকে সাহায্য করার জন্য অনুদান দিবেন এবং কি এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন। যেহেতু আমরা জানি সোশ্যাল মিডিয়া আমাদের কাছে অনেক বড় একটা পাওয়ার, তো সোশ্যাল মিডিয়াটাকে আমরা আসুন একটা ভালো কাজে লাগাই, ভালো কাজে লাগিয়ে কিন্তু এই রিধিকা দাসের অসুস্থ জীবনটাকে সুস্থ করে তুলি। আর আপনারাই পারেন কিন্তু এই রিধিকা দাসকে সুস্থ করতে। যেহেতু আমরা দেখেছি, আপনারা সবাই দেখেছেন আশমিকা দাসকে যে হারে সাপোর্ট করেছে অনেক কেউ, তো সেই হারেই কিন্তু এই রিধিকা দাসকেও সাপোর্ট করতে হবে। সাপোর্ট ছাড়া কিছুই হবে না কিন্তু। আর যদি অনেক কেউ বলেন যে এত টাকা দিয়ে একটা বাচ্চার কাছে কেন যাব, এত টাকা দিয়ে একটা বাচ্চাকে কেন বাঁচানোর চেষ্টা করব, এই বাচ্চাটাও জন্ম নিয়েছে তো এরও বাঁচার অধিকার আছে। তো আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।
তো আপনারা সবাই যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আশীর্বাদের হাত বাড়িয়ে দেন, তাহলে ও একটা সুস্থ জীবন পেতে পারে। তো এখন একমাত্র আপনারাই ভরসা, আপনারা সবাই মিলে আমার বাচ্চাটাকে বাঁচান। হাতে দেখ, হাতে দেখাও।
হ্যাঁ, এবার শুনতে পেয়েছি। টাটা, ভালো থেকো, তুমি সুস্থ হয়ে যাবা।
ভুলে গেছি।
অনেক মানুষ আছে তোমাকে সাপোর্ট করবে। হ্যাঁ, টাটা করছে।
সবাই শুনেছে।